ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে এই মুহূর্তে বাংলাদেশের জন্য তিনি যে কাজগুলো করছেন এগুলো প্রশংসার সর্বোচ্চ লেভেলের দাবি রাখে, তাই না?
বাংলাদেশ সরকার একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। যদি অন্তর্বর্তী সরকারের এত এত বড় বড় সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা, যখন নির্বাচনের আর মাত্র ৮ দিন বাকি।
নিশ্চয়ই ভাবছেন, আহা কবে সেই দিনটা আসবে, কবে নিজের কানে শুনবো। আপনাদের সেই মনের ইচ্ছা উপরওয়ালা বোধহয় কবুল করে নিয়েছেন। হ্যাঁ,
দর্শক,
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় আটক রাষ্ট্রপতির কার্যালয়ের আইসিটি শাখায় কর্মরত মোহাম্মদ সরোয়ার আলমের জড়িত থাকার প্রাথমিক তথ্য প্রমাণ পাওয়া গেছে বলে ডিবির পক্ষ থেকে জানানো হয়েছে।
ড্যাং ড্যাং করে বিদেশ থেকে চলে আসছে। আবার যখন এই বাংলাদেশ কোনোদিন ক্রান্তি লগ্নে পৌঁছে যাবে, তখন এই হারামিগুলো আবার বিদেশে চলে যাবে। আপনি আমি সেই ক্রান্তি লগ্নে আবার আমাদেরকে বুক পেতে দাঁড়াইতে হবে।
বিএনপির জন্য নির্বাচনের আগ মুহূর্তে মনে হচ্ছে যে তাদের জন্য একটা বিরাট পরাজয়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং বিএনপি এটাকে পরাজয় বা
বাংলাদেশ তার চাক্ষুষ প্রমাণ মিলল।
সেনাবাহিনী প্রধান উনাকে দরকার নাই, উনার ভূমিকা আছে। আপনারা রাষ্ট্রপতিকে চেঞ্জ করেন, রাষ্ট্রপতি একজন একদম মানে শেখ হাসিনার আজ্ঞাবহ ব্যক্তি, এমন নজিরবিহীন আত্মমর্যাদাহীন একজন ব্যক্তি রাষ্ট্রপতি এই সময় থাকতে পারে না। আমরা
বাংলাদেশের রাজনীতিতে আজ এক অকল্পনীয় ঘটনা ঘটে গেল। আমরা এতদিন বলতাম ডিপ স্টেট বা প্রশাসনের ভেতরের ষড়যন্ত্রের কথা।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাতের আনুষ্ঠানিক বিজয়। তারেক রহমান আনুষ্ঠানিকভাবে মিথ্যুক হিসাবে, ধান্দাবাজ হিসাবে, বাটপার হিসাবে প্রমাণিত হয়েছে।
নির্বাচন
ব্রেকিং নিউজ রাইট now, জামাতের আমিরের অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, যেটা এক্স আমি বলেছিলাম ভারতের সহায়তায়, ভারত ছাড়া এটা কেউ করতে পারে।
বাহিনীর মধ্য থেকে এই বডি ক্যামের ফুটেজ বিদেশে থাকা রাষ্ট্রদ্রোহী একজন করাপ্টেড ব্যক্তি পেল কি করে? এই জবাব ওয়াকারুজ্জামান আপনাকে দিতে হবে, 100% আপনাকে দিতে হবে। যদি আপনি না দেন তাহলে সেনাবাহিনীর ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠবে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রাফির জনকণ্ঠ। আজকের ভিডিওতে থাকছে দেশের চলমান রাজনৈতিক ঘটনা ও গুরুত্বপূর্ণ তথ্য, যা আপনাদের জানা খুবই জরুরি। এই ভিডিও কোনো পক্ষে প্রচার নয়, বরং বাস্তব ঘটনা তুলে ধরার চেষ্টা। চলুন বিস্তারিত জেনে আসি।
জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাতের আনুষ্ঠানিক বিজয়। তারেক রহমান আনুষ্ঠানিকভাবে মিথ্যুক হিসাবে, ধান্দাবাজ হিসাবে, বাটপার হিসাবে প্রমাণিত হয়েছে। এবার তারেক জিয়াকে আমিরে জামাতের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। যদি না চান, তিনি একজন পেশাদার মিথ্যুক, পেশাদার ধান্দাবাজ, বাটপার। এতদিন জানতেন তারেক খাম্বাসুর, এখন থেকে জানবেন তিনি একজন পেশাদার মিথ্যুক এবং ধান্দাবাজ। কারণ তারেক বলেছে, দেখেন খেলাটা কত সুন্দর, আল্লাহর সাহায্য এটা। তারেক বলেছেন জামাতের আমিরের এক্স অ্যাকাউন্ট আইডি হ্যাক হয়নি। যদিও হ্যাক কি, হ্যাক না হেইক না ফেক, এটা উচ্চারণ করার মতো শিক্ষাগত যোগ্যতা এই অশিক্ষিত তারেক জিয়া নেই। তারেক জিয়া যে অশিক্ষিত এটা আনুষ্ঠানিকভাবে এবার প্রমাণিত হলো। তিনি বুঝেনই না এটা কি। যাই হোক, তিনি বলেছেন যে হ্যাক হয়নি। হ্যাঁ, এখন আমরা দেখছি যে জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় বঙ্গভবনের কর্মকর্তা আটক করেছে ডিবি। কেমন লাগে? তাহলে এখন ইউনূসের এই ডিবির বিরুদ্ধে রাজপথে নামেন তারেক, বলেন যে এই ডিবি ভুয়া, এই ডিবিকে আটক করতে হবে। এই ডিবি কেন বঙ্গভবনের কর্মকর্তাকে আটক করেছে? বিএনপি এখন এটা বলবে? এই আটকের মধ্য দিয়ে দিবালোকের ন্যায় স্পষ্ট আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হয়েছে আমিরের জামাতের এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল। এখন হ্যাক কারা করেছিল কি, এটা তদন্তের বিষয়। এটা এই যাকে আটক করেছে রিমান্ডে যাবে, ভারত জড়িত নাকি ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আসবে। সেক্রেটারি জেনারেলও, জামাতের সেক্রেটারি জেনারেলও আইডি হ্যাক করা হয়েছে, এর সাথে ভারতের ম্যালওয়্যার ফিশিং লিঙ্ক ইউজ করা হয়েছে, নানান কিছু আছে, that's different. কিন্তু হ্যাক যে হয়েছিল এবং হ্যাকিং এর সাথে জড়িত থাকার জন্য গ্রেপ্তারও করা হয়েছে, এইটা তো ফাইনাল হয়ে গেছে। তাহলে তারেক যে বলেছিল যে হ্যাক হয়নি, এখন তারেকের কি হবে? আমি তো মনে করি যে তারেককেও গ্রেপ্তার করা দরকার, কারণ সে দায়িত্ব নিয়ে কিভাবে বললো হ্যাক হয়নি, তিনি নিজেও জড়িত। এবং আমার মনে হয় এই ডিবি যে বঙ্গভবনের কর্মকর্তাকে অ্যারেস্ট করেছে, ওকে যদি ডিম থেরাপি দিতে পারে, ও তারেকের নাম বলে দিবে। তো জামাত নির্বাচনের আগে আনুষ্ঠানিকভাবে তাদের এই প্রপাগান্ডার বিরুদ্ধে জিতে গেল। এখন এর একটা ইম্প্যাক্ট আছে। মাঝখানে ছাত্রদল নিজেদেরকে ছাত্র হিসেবে প্রমাণিত করলো। ওরা যে মিছিল করেছিল, আমির জামাতকে গালিগালাজ করেছিল, ওরা কি এই জন্য ক্ষমা চাইবে? ওরা তো ক্ষমা চাইবে না, ওরা তো মূর্খ। কিন্তু তারেক জিয়া ক্ষমা চাক, তাহলে সবার পক্ষ থেকে ক্ষমা চাওয়া হয়ে যায়। তো আরেকটা কথা বলতে চাই, যারা আমির জামাতের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে, ওগুলো সব ছিল শুয়ারের বাচ্চা, শুয়ার। কারণ ওরা জানতো যে হ্যাক হয়েছে, তারপর ওরা ঝাড়ু মিছিল করেছে। ঝাড়ু মিছিল এটা কতটা নোংরামি জানেন? এই মিথ্যা অপবাদ দিয়ে একজন সম্মানিত রাজনীতিবিদদের বিরুদ্ধে যারা ঝাড়ু মিছিল করেছে, এখন প্রমাণিত হয়েছে ওটা ছিল মিথ্যা। এখন ওই শুয়ারগুলোর এখন কি হবে? আমরা তো আর কিছু করবো না, আমরা নারীদের সম্মান করি, সে যে না শাহবাগী নারী হলো তাকে রেসপেক্ট করি, কিন্তু ওই নারীদের স্বামী, ওই নারীদের ভাই, ওই নারীদের বোন যারা, তাদের উচিত ওদেরকে ঘরে ঢোকার আগে ঝাড়ু দিয়ে পাল্টা পিটান দেওয়া। যে তুই ঝাড়ু মিছিল করছো কিসের উপর ভিত্তি করে? এখন তো তোর ঝাড়ু মিছিলের এজেন্ডাই ভুয়া প্রমাণিত হলো, এখন তুই ওই ঝাড়ুর বাড়ি খেয়ে তারপর ঘরে ঢোক, উচিত এইটা। এগুলো যে কোন পর্যায়ের শুয়ার যেগুলো আমির জামাতের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে। এবার তো দেখলেন অনেক চেষ্টা করেছে, আমি এটা নিয়ে কথা বলেছি যে তারেক সর্বোচ্চ চেষ্টা করছেন ডিবিকে থামিয়ে রাখতে, যাতে নির্বাচনের আগে এই হ্যাকিং এর কোনো কুল কিনারা বের না হয়। কিন্তু না, তারেক এখানে পারেননি, পারবে না, ওরকম অনেক কিছুই পারেন না। ভোট চুরি করে ক্ষমতা আসতে চান, এটাও পারেন না, পারবেন না, সম্ভব না। তো দর্শক, আমির জামাত স্বস্তি প্রকাশ করেছেন এই ঘটনায়, আলহামদুলিল্লাহ। আমির জামাতের বক্তব্য, আমার ভেরিফাইড এক্স আইডি সাবেক টুইটার, যেখান থেকে হ্যাক করা হয়েছিল সেই সংশ্লিষ্ট ব্যক্তিটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয়েছে। আমি আশা করি এখন ন্যায় বিচারটাও পাবো এবং তা খুবই প্রয়োজন। দেশের সাইবার অপরাধ নিয়ন্ত্রণ, আসন্ন নির্বাচনকে সুষ্ঠু করার লক্ষ্যে এ ধরনের আইনি উদ্যোগের কোনো বিকল্প নেই। শাস্তি নিশ্চিত হলে অনেকেই সাবধান হয়ে যাবে। আশা করি এ থেকে অনেকেরই শিক্ষা হবে। অপেক্ষায় রইলাম আইনের বাস্তব প্রয়োগ দেখার জন্য। অতি অল্প সময় যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ। ঠিক আছে, এখন শুধু ওই ব্যক্তি কি জড়িত, ওই ব্যক্তির কি এমন দায় ঠেকেছে? না, এটা তারেক জিয়ার বক্তব্য, ছাত্রদলের কর্মসূচি এবং বিএনপির শুয়োরগুলোর ঝাড়ু মিছিল দেখে যেটা স্পষ্ট বোঝা গেছে যে এটা বিএনপির পরিকল্পিত, যাকে গ্রেপ্তার করা হয়েছে ও বিএনপির পরিকল্পনা এটা করেছে। এখন ওই বঙ্গভবনের কর্মকর্তা এটার মাস্টার মাইন্ড না, তাকে কে ব্যবহার করেছে বা হ্যাকিং এর সাথে কে যুক্ত করেছে, এর মাস্টার মাইন্ড কারা, তারেক জিয়া কিনা, এটা বের করতে হবে প্রশাসনকে। অবশ্য আমরা বুঝে গেছি, আমাদের যে পলিটিক্যাল অ্যানালাইসিস বা আমাদের অ্যানালাইসিসের যে মেথোডোলজি, তাতে এটা স্পষ্ট যে তারেক জিয়ার নির্দেশে এই ঘটনা ঘটানো হয়েছে, সেখানে বঙ্গভবনের এই লোককে জাস্ট ব্যবহার করা হয়েছে। অর্থাৎ বঙ্গভবনের যে লোককে গ্রেপ্তার করা হয়েছে এই মূল কালপ্রিট না। যেমন শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় সেই শুটার ফয়সালের নাম বা আরো অনেকের নাম উঠে এসেছে, তারা কিন্তু মাস্টার মাইন্ড না, তারা একটা কাজটা এক্সিকিউট করেছে, মাস্টার মাইন্ড ধরাছোঁয়ার বাইরে। ওরকম আমির জামাতের এক্স আইডি হ্যাকিং এর সাথে জড়িত তারেক জিয়া, তার বক্তব্য থেকে বোঝা যায়। এখন জড়িত কি জড়িত না ওটা প্রমাণ পরে হবে। আপাতত যেহেতু ধরা খেয়েছেন, হ্যাক হয় না এই কথা বলেছেন, আর এখন প্রমাণিত হলো যে হ্যাক হয়েছে, এই জন্য মিস্টার তারেক রহমান একটু ক্ষমা চান যদি ভদ্র হয়ে থাকেন।
দর্শক, মোহাম্মদ সরোয়ার আলম তার নাম, তিনি বঙ্গভবন রাষ্ট্রপতি কার্যালয়ের সহকারী প্রোগ্রামার। মানে তিনি কিন্তু IT expert, সহকারী প্রোগ্রামার মানে IT expert. এসব হ্যাকিং প্রোগ্রাম সফটওয়্যার তৈরি করতে পারেন, অ্যাপস তৈরি করতে পারেন, কোডিং করতে পারেন। আর এই হ্যাকিং এর বিষয়টা এই ধরনের লোকেরই কাজ, অর্থাৎ তিনি এখানে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, কিন্তু মাস্টার মাইন্ড তিনি না, মাস্টার মাইন্ড আমাদের ধারণা তারেক জিয়া। মঙ্গলবার গভীর রাতে মতিঝিল এজিবি কলোনি থেকে তাকে আটক করা হয়। তার মোবাইল ও ল্যাপটপ জব্দ করা হয়েছে। জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় বঙ্গভবনে কর্মকর্তাকে আটক করেছে। এরপর ঢাকা মহানগর পুলিশ অতিরিক্ত কমিশনার ডিবি শফিকুল ইসলাম সমগ্র সরোয়ার আলমকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা নিয়ে এসেছি। তাকে জিজ্ঞাসাবাদ করার পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এখন আবার অন্য কোনো নাটক না সাজায়, কোনো নাটক সাজিয়ে লাভ নাই। জামাত তো বেশি আসে নাই। বঙ্গভবনে যে জামাত আলটিমেটাম দিয়ে এসেছিল 24 ঘন্টা, সেই আলটিমেটামের আগেই কিন্তু ঘটনা ঘটে গেছে। অতএব জামাতকে এতটা কাঁচা ভাবলে হবে না। জামাতের চোখের সামনে ভোট চুরি করে কেউ ক্ষমতায় এসে যাবে আর এনসিপি বসে বসে আঙুল চুষবে, এটা মনে করার কোনো কারণ নেই। জামাতের পক্ষ থেকে প্রথমে অ্যাকাউন্ট থেকে দাবি করা হলো, পরে দলটি জানিয়েছে ডিভাইসে নিয়ন্ত্রণ নিয়েছিল। ওই তো, ওটা তো ওয়ান ডিভাইস নিয়ন্ত্রণ নেওয়া তো হ্যাক, হ্যাক শব্দটার মিনিং বুঝতে হবে। তো দর্শক, ওই ডিভাইসের নিয়ন্ত্রণ দিয়ে আবার নিয়ন্ত্রণ দিয়ে দেওয়া হয়েছে যাতে অপপ্রচার চালাতে পারে তারেক, যে হ্যাক হলে এত তাড়াতাড়ি কিভাবে নিয়ন্ত্রণে নিয়েছে। এই অপপ্রচার চালানোর জন্য অল্প সময়ের মধ্যে আবার অ্যাডমিন অ্যাক্সেস দিয়ে দিয়েছে। তো দর্শক, এইসব নাটক করে কোনো লাভ হলো না। শেষ পর্যন্ত প্রমাণিত হলো যে আসলে তারেক জিয়া মিথ্যুক এবং যারা ঝাড়ু মিছিল করেছে ওরা শুয়ার, ওরা জেনে শুনে এই কাজ করেছে। ওদের প্রত্যেকের ক্ষমা চাওয়া উচিত যদি মানুষ হয়ে থাকে। যদি ক্ষমা না চায় ওরা মানুষ না। আমি মতো যেটা বলেছি ওইটা।
Is going to BNP. আমি হুঁশিয়ার করে দিয়েছিলাম যে রাজনীতির দরকার আছে, তবে এমন কিছু দিয়ে রাজনীতি করবেন না যেগুলো আপনাদের উপর ব্যাকফায়ার করে এবং আপনাদের উপরে পড়ে এসে, এবং তাই হয়েছে। The breaking news right now, জামাতের আমিরের অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, যেটা এক্স। আমি বলেছিলাম ভারতের সহায়তায়, ভারত ছাড়া এটা কেউ করতে পারে না, আর বড় ধরনের ঘটনা ঘটবে। বঙ্গভবনের কর্মচারী, can you imagine that? We have never seen anything like that. President ভবনের কর্মকর্তা সরাসরি উনার হ্যাক অ্যাকাউন্টে মানে জড়িত, অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের রাষ্ট্রপতি ভবন বা প্রেসিডেন্ট, যেটা কি বলে এটাকে, বঙ্গভবন বা রাষ্ট্রপতির বাসভবন বা অফিস, তার সাথে সরাসরি যোগাযোগ। ইমাজিন কোথায় আছি আমরা, মানে আমরা এখন এই মুহূর্তে বাংলাদেশটা কতটা অরক্ষিত এবং কোন জায়গায় আছে। আমরা কিন্তু বারবার বলেছিলাম, সবাই বলেছিল যে এই টোটাল সেট আপটাকে চেঞ্জ করে দিতে হবে, প্রশাসন গভর্নমেন্ট চেঞ্জ করতে পারে নাই, যে কারণে এই আপনার যে দুইটা ছাত্র উপদেষ্টা নেওয়া হয়েছিল আপনার এই সরকারে, যারা এই বক্তব্যগুলো রাখবেন এবং নিজ থেকে একটা দায়িত্ব নেবেন। প্রথম কথা হলো তারা ইনএক্সপেরিয়েন্সড ছিল সাংঘাতিক ধরনের, মাহফুজ এবং আসিফ মাহমুদ ভুইয়ার কথা বলছি আমি, ইনএক্সপেরিয়েন্স ছিল। গিয়ে তারা সেখানে টাকার যখন লাগাল পেয়েছে, টাকার মানে যখন টাকাতে যখন হাত পড়েছে, সব ভুলে গেছে দায়িত্ব তারা, এবং তারা গভর্নমেন্টের ভিতর থেকে এটা প্রতিবাদ জানায় নাই রাষ্ট্রপতিকে আপনার পরিবর্তন করা। যদিও রাষ্ট্রপতি পরিবর্তন করার সবচেয়ে বড় বাধা হিসাবে বিএনপি মানে দাঁড়িয়েছিলেন, এবং বিএনপির কারণেই রুমিন ফারহানারা আজকে যারা সুশীল বক্তব্য দিচ্ছেন তাদের কারণেই রাষ্ট্রপতি পরিবর্তন করা যায় না। আমরা কিন্তু বারবার বলছিলাম যে <clears throat> সেনাবাহিনী প্রধান উনাকে দরকার নাই, উনার ভূমিকা আছে, আপনারা রাষ্ট্রপতিকে চেঞ্জ করেন। রাষ্ট্রপতি একজন একদম মানে শেখ হাসিনার আজ্ঞাবহ ব্যক্তি, এমন নজিরবিহীন আত্মমর্যাদাহীন একজন ব্যক্তি রাষ্ট্রপতি এই সময় থাকতে পারে না। আমরা সবাই বলেছিলাম, আপনারা শুনেন নাই। এখন এই মুহূর্তে সব ঘটলো আপনার, সেটা হলো Fighting, do not scream. So এই মুহূর্তে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটলো সেটা কি? সেটা হলো যে আপনি দেখেন বিএনপির জন্য what a humiliation. আমি বলেছিলাম না এই যে জোর করে নিয়ে আসছেন মানে আপনার জারু মিছিল জামাতের আমিরের বিরুদ্ধে, the common sense, be human, be gentleman. এটা উনি লিখবে না, এটা আপনারা বেজ্জতির শিকার হবেন। যদিও আমি জামাতের আমির যখন আপনার আল জাজিরাতে ইন্টারভিউ দিয়েছিলেন, যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল মহিলাদের ব্যাপারে, আমি কিন্তু তখন <clears throat> জামাত সংশ্লিষ্ট যারা তাদের কাছে বলেছিলাম যে এটা ব্যাকফায়ার করবে, আজ ব্যাকফায়ার করবে আজকে অথবা কালকে, কারণ উনি ডাইরেক্টলি এই উত্তরটা দেওয়ার উচিত হয়নি যে আমরা মহিলা চাই না, আমরা এটা ইম্পসিবল, আল্লাহ বলেছেন, এটা আন্ডারস্ট্যান্ড, এটা সত্য কথা। কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদেরকে রক্ষা করতে গেলে যদি সত্য কথা বলা যায় না এবং মিথ্যা বলতে পারবে না, তাহলে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, এটা নিয়ম। তো এখানে আমাদের রাজনীতিবিদরা একটু মানে অগোছালো আছেন, বিশেষ করে বিদেশি মিডিয়া মানে হ্যান্ডেলিং এর ক্ষেত্রে। এই প্রশ্নটা লোডের প্রশ্ন ওনাকে করেছিল, উনি এটা উত্তর দিয়েছেন ঠিক যেভাবে সে এক্সপেক্টেড করেছিল সেইভাবেই। আমি হলে ওই জায়গাতে আমি অন্যভাবে ঘুরিয়ে দিতাম, এটা সে জীবনে উত্তর পেত না, যে উত্তর সে চায় সে উত্তর জীবনে পেত না, ওইটা অন্য লেভেলের উত্তর থাকতো, সারাদিন এটা নিয়ে ঘুরতো সে, মানে কি উত্তর দিবে এটা। তো এটা আমাদের অভিজ্ঞতাও আছে, এটা আসবে আসতে পরে। কিন্তু দেখেন, এবং আমি সাথে সাথে ফোন করে জামাতের অনেকেই আমি বলেছিলাম যে আপনারা দেখুন আমরা তো এখন নিউট্রাল, আমরা চাই সবাই সবার সাথেই, মানে আমি তো সাথে সাথে ফোন করে আমি বলেছিলাম যে একদম যে আপনার কয়েকজনের সাথে কথা হয়েছে যাদের সাথে যোগাযোগ আছে তাদের, যে এই কাজ এটা কিন্তু ব্যাকফায়ার করবে, মিসফায়ার করবে, আমার মাথায় রাখবেন, এগুলো উত্তর দেওয়া যাবে না এখন আপনাদের। দেখেন তারা কি করেছে, ঠিক এই কথার সূত্র ধরেই আমি আপনাকে বলি, এই কথার সূত্র ধরেই ওনার অ্যাকাউন্ট হ্যাক করে তারা ঠিক এই মহিলাদের বিষয়ে বক্তব্য তারা দেওয়ার চেষ্টা করছে মহিলাদের বিরুদ্ধে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি নিজে চাই না আগামী 50 বছরে বাংলাদেশের কোন রাষ্ট্রপ্রধান কোন মহিলা হোক, আমি চাই না। সরি টু সে that, আমি নির্দ্বিধায় বলতে পারি। আমার কাছে কেউ ডিবেট করতে চান, let's have a debate about that. আমি চাই না, there are many reasons why. Number one, কিন্তু উনি এটা বলতে পারবেন না এখন, টু বি অনেস্ট, এটা সত্য কথা বলছি আমি। উনি এই পজিশন থেকে এটা এখন বলা যাবে না, ওটাকে অন্যভাবে উপস্থাপন করতে হবে। ধরেন there are many ways you can answer this question, আপনি চান কিনা, বুঝছেন? There are many ways, মানে সাংবাদিক will be stunned as well. তো উনি এটা উত্তর দিয়েছেন। দেখেন আপনার মানে ঘটনা, আমি বলছিলাম দেখেন এই কথা সূত্র ধরে ওনার অ্যাকাউন্ট হ্যাক করেছে ভারত। আমি নির্দ্বিধায় বলেছিলাম ভারতের বাইরে এটা কেউ করতে পারে না, আর ঘটনা ঘটবে ভারত এটা এগুলো করে এবং তারা করতেই থাকবে। এবং আমি বলছিলাম যে আপনাদের আমি জামাতে ওনাদেরকেও দোষেছি, সেটা কি শুনুন, আমি কি দোষেছিলাম, আমি যাদেরকে আমি বলেছি ওনাদেরকে আমি লাইভে এনে এটা প্রমাণ করবো, বিশ্বাস করেন। তো তারা ডাইরেক্টলি নীতি নির্ধারণে জড়িত। তো আমি বললাম যে মানে তারপরে এত ঘন্টা পরে হ্যাক হয়েছে, আন্ডারস্ট্যান্ড, এটা হয়েছে, এটা আমি নিশ্চিত। আমি কেননা আমরা তো রাজনীতি আমরা মানে ফলো করে থাকি, আমি তো বলতাম I have my own research on political parties of Bangladesh and politicians as well, and I can tell you that exactly how their characteristics is. So আমি বলছিলাম যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হ্যাক হতেই পারে, হবে, এটা স্বাভাবিক, এটা বুঝতে হবে আপনাকে কোন জায়গা থেকে এগুলো আসছে। যেভাবে বলেছিলাম দেখেন ভাই, আমার অ্যাসেসমেন্ট, আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে এই কমন সেন্স আল্লাহ মানে দিয়ে সৃষ্টি করেছেন, বিশ্বাস করেন। মানে এই অ্যাসেসমেন্টটা এই ধরনের হিউম্যান সাইকোলজি, হিউম্যানিটি, মানে হিউম্যান যে অ্যাসেসমেন্টগুলো করি প্রমাণ লাগে না, ডকুমেন্টস লাগে না, তো দেখেই চেহারা থেকে বলতে পারি উনি করেছেন কিনা। ধরুন আমাদের সিলেটের ইমরান ভাই, ইমরান আহমেদ চৌধুরী, উনি বলছেন উনার অনেকে বলছেন যে আপনার ওনার যে ভিডিও যেটা এটা আপলোড হয়েছে, এটা মানে জামাত শিবিরের মানুষ বানিয়েছে, এই করেছে সেই করেছে। On the basis of my assessment I said that it's not true, it is his personal video, somehow it's leaked out. You should do that. Because মনে রাখবেন, বেডরুমের ভিতরে আমরা অনেকে অনেক কিছু করি, বাহিরে অনেক ফেরেস্তা, আর আপনার লিগাল বেডরুমের অনেক কাজকর্ম হয় যেগুলো আপনি জানলে সারা পৃথিবীর মুখ দেখানো যাবে না। লিগাল কাজ বলছি, এগুলো ইসলামেও মানে না জায়েজ না, মানে সামাজিকভাবেও না জায়েজ না, কিন্তু কেউ যদি দেখে এটা বিব্রতকর। আমি তো বুঝতে পারছি আপনি আপনার বেডরুমে আপনার পরিবারের সাথে কি করেন না করেন, এগুলো কিন্তু খুবই গোপন, পৃথিবীর সবচেয়ে গোপন জিনিস, এগুলো আপনি রেকর্ডও করা উচিত না। তো এগুলো কেন উনি করলো, অন্য কারোর সাথে করেছে, উনি রেকর্ড করবে কিভাবে? যে করেছে সে তো বিশ্বাসঘাতকতা করেছে। এজন্য কখনো আপনারা যখন পাবলিক ফিগার যারা, কেউই এটা করা উচিত না, তাই বিশেষ করে পাবলিক ফিগার কখনো কোনো মেয়ের সাথে ভিডিও কলে কথা বলবেন না, never ever. Be careful, be careful, unless আপনার ফ্যামিলি মেম্বার হয় যারা ট্রাস্টেড। আর বলতে চান ওইভাবে বলা যাবে না, এমনি বললে তাহলে বলবে যে আমার সাথে বলেছে, তা ঠিক আছে, এটা গেল একটা। কিন্তু আপনি এভাবে খোলামেলা এই নোংরামি করবেন আর আপনি এমন কাউকে করবেন, আপনি তো বিপদ পড়বেন। এটা ওনার, I looked at his face, আমি তিনবার ওনার এই এটা পোস্ট ইনসিডেন্ট আমি তার চেহারা দেখে তার অঙ্গভঙ্গি দেখেছি, it's nervous, it's means what, it's genuine. Because আমার আপনি ধরেন আমি কোনো কিছু করি নাই, এখন আপনি বলছেন সারা পৃথিবীর কাছে, সারা বিশ্ব মিডিয়াতে আপনি প্রচার করলে কাজ হবে কি? আমি করি নাই এটা, আমি তো করি নাই, আমি জানি আমি এটা করি নাই। আপনি ফেক তো ফেকই, এটা কনফিডেন্স অন্য লেভেলের। আর আপনি যখন করবেন, because you are criminal, then criminal behaviour is something different when it's exposed, something like that. You can easily understand that if you have this common sense. আল্লাহ যদি আপনাকে এটা দেয়, এবং if you understand or assess human behaviour, external, internal, internal many thing you don't know, but face tell you everything. Morning shows the day, একটা কথা আছে না? সো আপনার criminal mind, you can read that if you have this ability. By the way, এটা একটু জানাশোনা পড়ালেখার ব্যাপার স্যাপার আছে। সো মেইন জিনিস হলো এই জায়গাতে আমি আপনাকে বলি, আমি বলেছি এটা জেনুইন। একটু আগে একজনকে বিএনপি নাম বলছি, no no no, this is 100% genuine. But উনি প্রশ্ন হলো উনি কারোর সাথে ব্যক্তিগত সম্পর্ক করেছেন বা উনি ওনার ওয়াইফের সাথে এটা করেছেন, you can do that. এটা আপনি আপনার ফোনে, উনি অপরপক্ষে কে আছে আমরা জানি না, হতে পারে ওনার মানে ওয়াইফের সাথে উনি এটা করেছে। দেখেন আমি আপনাকে যুক্তি দেখাই, কিন্তু এটা রেকর্ড করে আপনি দিয়ে দেন বাজারে, বোঝা যাচ্ছে যে এটা আপনি খারাপ। দেখেন হতে পারে ওনার ওয়াইফের সাথে এটা করেছেন, এটা অনেকে করে না, এটা আমি দেখেছি বিদেশে প্রবাস থেকে এটা করতে পারে, করে এটা আমরা শুনি, আমরা কেউ বলেন, এবার আমরা আন্দাজ করতে পারি। তা আপনি কাজগুলো করলেন, এগুলো আপনার গোপন জিনিস, আপনি তো মানে যখনভাবে আপনি আপনার ফোনের সময় রেকর্ড করে রেখেছিলেন, কেউ নিয়ে গেছে, শেষ শেষ, you done, you should not do that. It's completely একটা ইতরামি মনোভাব এটা প্রকাশ পেয়েছে। এটা তো সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। আসি মূল জায়গাতে। উনি বলছেন জামাতের আমির এটা করবেন কিনা, আমি বলছি না, জামাতের আমির এটা লিখবে না ভাই, জামাতের এদেরকে তো আপনি চিনে, আপনারাও চিনেন, আমরাও চিনি, বিএনপি চিনে, আওয়ামী লীগ চিনে, এই কাজ তারা করবে না। অনেক আলোচনা করতে পারবেন, এগুলো তার জীবনে উনি করবেন এভাবে। পতিতা টতিতা এগুলো দেয় ভাই, এগুলো কি দেখেন, গতকালকে বলেছি আমি, ও সরি টু সে that, গতকালকে আমি আপনাদেরকে সামনে বলেছি, যারা গতকালকে আমার লাইভে ছিলেন, ভিডিওতে ছিলেন, নিশ্চয়ই দেখেছেন, আমি তো বলেছি it's not possible, you don't do that, যে মানে এটা কীভাবে বলবে, এটা কীভাবে সম্ভব, এটা তারা বলবে না, ইম্পসিবল। দেখেন আপনি ঠিকই আজকে প্রমাণ হলো এটা 100%। গতকালকে আমি বলেছিলাম, আচ্ছা ইলেকশন কি আমি আসছি, গতকালকে আমি বলেছিলাম, দেখেন আপনি কি হচ্ছে, আজকে প্রমাণ পেয়েছে তারা এবং এটা অলরেডি তাকে গ্রেফতার করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, বঙ্গভবনের কর্মচারী, সবচেয়ে অ্যালার্মিং জিনিস হলো, হ্যাকের চেয়ে বড় জিনিস হলো কারা জড়িত, বঙ্গভবনের কর্মচারী না, কর্মকর্তা সরাসরি জড়িত এই মানে এই ভারত কানেকশনে, এবং ভারত থেকে এই ম্যালওয়্যারটা উৎপাদন করে তার সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে এবং এটার উৎপত্তিস্থল তারা আজকে বের করেছে, একটু আগে সংবাদ সম্মেলন আমি দেখতেছিলাম বসে বসে, আমি যখন এসে মানে খাওয়া একটু লাঞ্চ করা শুরু করছি তখন আমি বসে বসে এটা দেখতেছিলাম, মানে বঙ্গভবন হলো মানে সরি ইন্ডিয়া হলো ম্যালওয়্যারের উৎপত্তিস্থল, অর্থাৎ ইন্ডিয়ার এটাই বঙ্গভবনের কর্মকর্তা বিশ্বাস মানে ঘাতকতার নামে বিশ্বাসযোগ্য হওয়ার জন্য উনি এটা দিয়েছেন এবং আর অনেকে সেটা কাজ করেছেন। This is alarming, this is dangerous, এবং ইন্ডিয়া এই কাজটা করবে এবং এটা একটা মারাত্মক। প্রথম আলো দেখেন আজকে ভদ্রভাবে তারা শুরু করেছেন, এখানে মিডিয়া নেরেটিভ যেটা অলরেডি তৈরি হয়েছে, আমি বলছি মিডিয়া যেতে পারে, কিন্তু বি কেয়ারফুল, আমাদের গণতন্ত্র বিনষ্ট করে একটা দলকে যেতেই হবে, একটা দলকে যেতেই পারবে না। এগুলো যারা করবেন তাদের জন্য পানিশমেন্ট আছে, মনে রাখবেন। আমরা প্রবাসীরা এদেশকে খাওয়াই, এদেশকে পড়াই, কোনো কথাবার্তা শোনা হবে না। প্রতিদিন আপনাদেরকে ইন্টারন্যাশনাল বেইজ্জত করা হবে যে এই কাজ করেন কেন। We are watching every single day. We have put our resource, our efforts, our energy, our money, everything to see a better Bangladesh. That's what it is. We know that we have to talk. We started this campaign, I mean, 8-9 years ago against the system, and you still want to repeat that? You're not going to get that. আর যারা মনে করেন আজকে এমপি হলেই আপনি মানে আপনার সেই আসনের বাপ হয়ে যাবেন, আপনি জমিদারের প্রতাপ, জমিদারি প্রতিষ্ঠা করে ফেলবেন। Be careful, you know it's not gonna happen this time. We'll kick on your ass every single day, every single day. We know how to do that, nationally, internationally. বলে রাখতেছি, কেউ বাপের জমিদারি প্রতিষ্ঠা করতে পারবে না বাংলাদেশে। আমার আত্মীয় স্বজন আছে, I have responsibility for them. That is our line. বাংলাদেশে বাপের যারা শেখ হাসিনা করেছিল তার রিপিটেশন 10% করার চেষ্টা করবেন। প্রতিদিন আপনাদের will kick on your ass every single day, whoever you are, doesn't matter, don't care. So here's the stuff. So আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাই কি ঘটনা ঘটছে। তো এটা এখন গেল একটা, আমি বলছিলাম যে এটা কমন সেন্সের ব্যাপার। You don't have to be Jamaat, you don't have to be seriously a bad BNP guy, you have to be a good guy with common sense. They won't do that. Absolutely. এটা হবে না, কেননা এটা তারা করবে না এখন। এটা তো আমি যদি বিএনপি তারেক রহমান সাহেবের মানে অ্যাকাউন্ট হ্যাক করে কিছু করতো, তো আমি বলে দিতে পারতাম এটা সত্য না মিথ্যা। কারণ উনি কি কি করবেন আমাদের একটা আন্দাজ আছে, তাই না? আর এই নির্বাচনের সময় উনি নারীদের বিরুদ্ধে দেখছেন, যেই উনি ইন্টারভিউতে বলেছিলেন, আমি এটা প্রতিবাদ করেছিলাম। আমি জামাত ইসলামের কয়েকজনকে বলেছিলাম যে it's wrong, he should do that. He said right thing. আমি আবার বলছি, বেগম খালেদা জিয়ার জন্য আমি এতদিন বলি নাই, আমি আপনাদেরকে আজকে বলি, বেগম খালেদা জিয়ার প্রতি যে <clears throat> respect আছে, সেই রেসপেক্টের কারণে মহিলাদেরকে, মহিলা নেতৃত্ব নিয়ে বলি নাই যে ওনার উপরে যাবে তো ওনাকে রেসপেক্ট যেহেতু করি, মন থেকে ভালোবাসি, বলি নাই। বেগম খালেদা জিয়া মারা গেছেন তো এখন বলছি 50 বছরের ভিতরে বাংলাদেশে কোনো নারী রাষ্ট্রপ্রধান এবং দলের প্রধান আমরা চাই না। That is bottom line. Why? Because আমরা অলরেডি বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা তাদেরকে আমরা দিয়েছি, তারা এত বছর পরিচালনা করেছেন। এখন it's a turn, it's a man's turn right now. It's our turn, পুরুষের টার্ন এখন। And that's what it is. এর চেয়ে বাহিরে আর আমি কোনো কিছু দেখাইলাম না, বলতেও গেলাম না, কারণ একটু ডেরোগেটরি কমেন্টস বা রিমার্কস আমাকে করতে হবে। I don't want to say that, but what I'm saying now it's like a fairness, equality. For example, we want equality in our society, right? In the politics too, or even the government, I mean charity of the government. For example, তো বেগম খালেদা জিয়া এবং মানে শেখ হাসিনা, আর শেখ হাসিনা এতটা নিকৃষ্ট কাজ করে গেছে একজন মহিলা হিসাবে। আমি বাংলাদেশে, আমি 50 বছরের ভিতরে বাংলাদেশে কোনো নারী নেতৃত্ব রাষ্ট্রপ্রধান আমি চাই না। আর আমার বস বলেছে, আমার বস মানে প্রেসিডেন্ট ট্রাম্প, আমার boss he doesn't want it, he doesn't like it, আর আমার বস এটা বলেছেন। এবং আমরা চাই বাংলাদেশ মানে পৃথিবীতে, সরি আর বললাম না অন্য জায়গাতে, বাংলাদেশে 50 বছরের ভিতরে কোনো রাষ্ট্রপ্রধান মহিলা হোক, আমরা সেটা চাই না। There are many problems, to be honest, scientific problem, right? Religious problem আমি বাদ দিলাম, scientific problem. The only thing is scientific problem. I'm not talking about religious problem. I'm not even putting any importance on it. Scientific problem, psychological problem, trust me, behavioral problem. These are serious problems. আর বাংলাদেশের মতো এই দেশে it's not possible and we don't want it. 50 বছর জামার আমি কি বললেন না বললেন I don't care, আমি বলছি 50 বছরের ভিতরে নারী আমরা চাই নারী সম্মানের, they will be protected, they should be given highest priority for their well-being, safety, security, honor, whatsoever. Even though ওই যে আমি যে আপনাকে বলি এই যে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে যে ওয়াইফের যে এখানে যদি এখানে একটা মানে লোপ হোল আছে আইনের, যে মানে তারা অনুমতি নিতে হবে না, বিয়ে করতে পারবেন, এটা আমি ঘোর বিরোধিতা করি। আমি শুধু পেলে এটাকে টান করে দেবো, আমি বিচার প্রক্রিয়ার মাধ্যমে অফকোর্স। আমি মনে করি এটা বাংলাদেশের নারীদের, কারণ পুরুষরা আমাদের এমনিতেই নানান ধরনের সমস্যা করে, এটা অন্য লেভেলে থাকা উচিত, এটা একটা আইনের মাধ্যমে থাকা উচিত, তারা ভয় পায়, এটা আমি আপনাদেরকে বলি। তো এখানে নারী অধিকার নিয়ে কথা বলছি, নারীদের যদি এটা করতে পারে ইসলাম দৃষ্টিতে কিন্তু অনুমতি বা একটা আন্ডারস্ট্যান্ডিং, অনেকে এটাকে অ্যাবিউজ করবে, এটা আমি বলছি। আচ্ছা, এখন দেখেন এটা তাকে কি করেছে, এই ভদ্রলোককে মানে এখন গ্রেপ্তার করেছে, অর্থাৎ গণভবন, প্রেসিডেন্টের অফিস সরাসরি ভারতের সাথে কানেক্টেড এবং আমাদের নির্বাচন বানচালের সাথে জড়িত। What a dangerous term it is. What a dangerous, it's alarming, ladies and gentlemen. It's dangerous, it's alarming right now. You know what I mean? We warned every single person that that's what happen. তাহলে গণভবনে কারা আছে? এখন গণভবনের রিশাফল আমরা আগে দাবি করেছিলাম, যেহেতু সবার আগে আপনি, উনি তো একজন প্রো ইন্ডিয়ান মানুষ, যিনি আমাদের রাষ্ট্রপতি। It's a shame for the nation that he still in charge, right? আচ্ছা, your Donald Trump is involved in the আচ্ছা extreme life. But brother, don't take it that seriously. You know, আমি একটা উদাহরণ দিলাম আমি। There are many things that you have to disagree with him. Maybe some other, when you are American, you may have agreement to disagreements. We know that. But I'm just teased you, ladies and gentlemen. That's a satire, one kind of you can take it. So আমি আপনাদেরকে বলি, এখন দেখেন, আমি আপনাদেরকে দেখাই এখন কি ঘটনা ঘটেছে, কাকে গ্রেফতার করেছে। আমি আমার স্ক্রিনে আছে, বাট আমি এখানে দেখাই। দেখছেন আপনারা? দেখেন, চিনতে পারছেন? দেখেন এই বাটপাটটাকে দেখেন, ভারতীয় দালালটাকে দেখেন আপনারা, এই ভারতীয় বাটপাটটা দালালটাকে আবার দেখেন, আপনাদেরকে দেখাই আমি। এই দেখেন, এখন আপনি কল্পনা করতে পারেন, এই দেখেন তার চেহারা, এই দেখেন তার চেহারা। এখন আপনি কল্পনা করতে পারেন, এখন আপনি কল্পনা করতে পারেন যে আমাদের রাষ্ট্রপতির ভবনে ভারতীয় এজেন্ট। চিন্তা করতে পারছেন আপনি? Can imagine? আলামিন, ইকোনমিস্টের রিপোর্টটা কোনটা গেল একটা, তাহলে কি দাঁড়ালো? এখন আসি আমরা এটার যে ইম্প্যাক্টটা কি পড়েছে বিএনপির উপরে। বিএনপি নেতৃবৃন্দ আপনারা যে কাজটা করেছেন, আমি আপনাদেরকে নিষেধ দেই নাই, আমি কিন্তু বারবার বলেছি do not do that, it's false. হাসিনার মতো রাজনীতি করতে যায় না, বিপদ হবে। এখন প্রমাণ হয়েছে এটা হ্যাক্ট হয়েছিল এবং তাও ভারত এবং আমাদের রাষ্ট্রপতির অফিস সরাসরি আপনার এই কাজে জড়িত। এখন আপনি বলেন এই লজ্জাটা কোথায় রাখবেন? এটা কি বিএনপির জন্য পরাজয় নয়? আমি বলছি না ভুল রাজনীতি করবেন না, নিজেকে নিজের বিপদ ডেকে আনবেন না, নিজের বিপদ ডেকে আনবেন না। রাজনীতি যদি জানতেন তাহলে জামায়াতের আমির যখন বলেছিলেন আমরা নারী আমাদের এখানে আসতে পারবে না, এটাকে পজিটিভলি আপনারা রাজনীতি শেখেন আপনারা, সরি লার্ন পলিটিক্স, এইটাকে পজিটিভলি নিতে পারবেন। যদি আমি বলছি আমি 50 বছর বাংলাদেশের নারী নেতৃত্ব চাই না, যেহেতু উনি একদম একটা দলের প্রধান, তো উনার ব্যাপারটা আলাদা। এখন কথাবার্তা বলতে গেলে হিসাব করে বলতে হবে। তো আমি এটা বলছি আপনাদেরকে, আমি কেন চাই নাই এটা আমার সাথে ডিবেট করতে আসেন, আমি আপনাকে বুঝিয়ে দিব সাইন্টিফিক্যালি, এবং আমি যদি বলি যে সাইকোলজিক্যালি সব দিক দিয়ে আমি বুঝিয়ে দিব, এবং ইকুয়ালিটি বাই টার্মসের কথা বলছি, মানে যেটাকে আমরা বলি equality, you have given 10 years, let me take 10 years too, so that's what is called equality. So আমি এটাই বলছি। আমি এখন আপনি বলেন এখন কি হলে দাঁড়ালো? এখন আপনারা যে এই অপপ্রচারটা করলেন ছাত্রদল যুবদলের সবাই মিলে, এখন এই লজ্জাটা কোথায় রাখবেন, কোথায় রাখবেন আপনারা বলেন? এটা তো খালি প্রতিবাদ করে নাই, অপপ্রচার করা হয়েছে এই কয়েকটা দিন। ভদ্রলোককে মানে বৃদ্ধ মানুষ, ওনাকে নানান ধরনের নানানভাবে নাজেহাল করা হয়েছে, ঝাড়ু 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 মিছিল করেছেন, জুতা পেটা করেছেন, সবকিছু করেছেন। এটা দায়িত্ব এখন কারা নেবে এখন বলেন? ওনার প্রথম থেকে বলছে এটা হ্যাক হয়েছে, আপনারা কি এটা দেখবেন না? দুইটা তিনটা দিন এটার জন্য অপেক্ষা করবেন না? এটা তো বলবেন অবশ্যই, এটা একটা পয়েন্ট আপনাদের জন্য, কিন্তু অপেক্ষা করবেন না? কমন সেন্স নাই? বড় বড় ব্যক্তি যারা লিডারশিপ যারা আছেন তারাও তো একই বক্তব্য দিয়েছেন। এই লজ্জা এখন কোথায় রাখবেন আপনারা বলেন?
বলেন, এই লজ্জাটা কোথায় রাখবেন এখন? এই যে এখন যে প্রমাণ হলো আপনারা, এটা তো আপনাদের পরাজয়। নির্বাচনের আগে এই ধরনের পরাজয়, এই ধরনের বিপজ্জনক অবস্থান যদি আপনাদের জন্য তৈরি হয় এবং আপনাদের বিরুদ্ধে যায়, তাহলে কোথায় এই যে অপপ্রচার করলেন শেখ হাসিনার মতো, এটা এখন একটা দায়িত্ব, রেসপন্সিবিলিটি কারা নেবে? এটা তো আপনাদের বিপক্ষে গেছে, অ্যাবসলিউটলি আপনাদের বিপক্ষে গেছে, সম্পূর্ণ প্রমাণ হয়েছে আপনারা অপপ্রচারে যুক্ত, আপনারা হয়তো বা এই ষড়যন্ত্র যুক্ত। এখন তারা যদি বলে যে আমার কি করবেন, আমি বলেছিলাম নিচের লেভেলের কেউ বলুক, এটা আপনাদের রাজনীতি ডার্টিনেস ও আছে, রাইট, ডার্টি গেম। কিন্তু যখন বড় বড় দায়িত্বশীল মানুষ যখন তারা বলছে এটা হ্যাক্ট হয়েছে, আপনারা প্রমাণের জন্য অপেক্ষা 3 দিন সময় দিতে পারতেন, 3 দিন সময় নিয়ে পরবর্তী সময়টা আলোচনা করতে পারতেন। এটা নিয়ে অনেকগুলো বিষয় আছে কথা বলার, কিন্তু আপনারা কি করলেন, এটাকে এমন অপপ্রচার করেছেন সম্পূর্ণ ব্যাকফায়ার মিসফায়ার করে এখন বিজার হয়েছে আপনাদের জন্য, এখন আপনাদের উপরে পড়ছে। এখন জবাব কিভাবে দিবেন? এখন আপনার জবাব কিভাবে দিবেন বলেন? এখন যদি জামাত এরা বিএনপি যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে চার্জ করে বসে, তারা এখন যদি লজ্জা দেয় আপনাদেরকে এবং জাতির সামনে আপনার তো মিথ্যা এবং অপপ্রচার এবং এই যে একটা মানে একটা রাস্তার রাজনৈতিক পরিবেশ, এটা তো আমরা বিপদগ্রস্ত হলেন, তাহলে এখন কোথায় যাবেন বললেন? এখন কোথায় যাবেন? এখন কিভাবে আপনারা এই দায়িত্বটা এড়াবেন? এবং যারা সোশ্যাল মিডিয়াতে বড় বড় ব্যক্তি যারা দেখলাম প্রমাণ মানে করলেন, আমরা দেখি নাই। আপনি দেখেছেন ইমরান ভাই, ওই যে সিলেটের ইমরান সাহেব, ওনার যে আপনার কি ওই যে কি বলে এটাকে, ওই যে ওনার যে খারাপ ভিডিও আমাকে দেখছেন শেয়ার করতে, এগুলা দেখছেন, গুরুত্ব দিতে দেখছেন আপনি? আমি দিইনি। তবে অবশ্যই এটা তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য বিপজ্জনক, কারণ এটা ডেফিনেটলি তার বিপক্ষে যাবে। আমার হলো আমার বিপক্ষে যেত, আপনার হলো আপনার বিপক্ষে যাবে। কিন্তু আমি এগুলো গুরুত্ব দিই না, পার্সোনাল জিনিস এগুলো থেকে আমি আওয়ামী লীগের কারো এই ধরনের কিছু বের হলে আমি জীবনে কোনো কথা বলিনি, জীবনে কথা বলিনি। আপনি দেখবেন ওই দিন ময়মনসিংহের একটা আসির ভদ্রলোক শেয়ার করে millions of views, I never even posted anything else. I can bet on that, I didn't do that. তার প্রশ্ন হলো এখন যারা বিরোধী দল আছে তারা তো ছাড়বে না, তাদের সুযোগ এটা মোক্ষম সুযোগ। You given them a point and a business, and they will do that definitely. They'll try to avail this opportunity to defame you, to gain political advantage. It's absolutely right, এবং it happens almost everywhere on this planet. So think about that. এখন আমি বিএনপির কথা বলছি, আপনি দেখেছেন এখন কোন জায়গাতে এখন সবচেয়ে বড় জিনিস হলো জামাতের perspective. Let's talk about our perspective, for example. এখন কি হবে? এখন তো এটা তো আমাদের জন্য বিপজ্জনক, আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন যে ভারতের সাইবার স্ক্যামারদের সাথে মানে আপনার বাংলাদেশের রাষ্ট্রপতির ভবনের কর্মচারী আর কতজন তার সাথে জড়িত, এইটা তো এখন ইনভেস্টিগেশন হতে হবে। ইনভেস্টিগেশন আমরা জানতে চাই রিপোর্টটা, how it's possible, this is dangerous.
এই ছিল আজকের রাজনৈতিক আপডেট। আপনার মতামত কি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। ধন্যবাদ।